সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, সময় 3 ঘন্টা, জীববৈচিত্র্য। তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এর মধ্যে একটা পার্ট হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, প্রত্যেকটার মান 1 করে। পৃষ্ঠা 3 থেকে এই এমসিকিউগুলো নেওয়া হয়েছে। তো কোন পৃষ্ঠা থেকে কোন এমসিকিউগুলো নেওয়া হয়েছে তা আমরা কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছি, যেটা তুমি অন্য কোনো টেস্ট পেপারে পাবে না। জীববৈচিত্র্য শব্দটির ইংরেজি শব্দ কোনটি? বায়োডাইভার্সিটি। 2022 সাল পর্যন্ত কত সংখ্যক প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে? 21 লক্ষের বেশি। তারপর পৃষ্ঠা 4 থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। জীব পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যে কৌশল অবলম্বন করে তাকে কি বলে? অ্যাডাপ্টেশন। নিচের কোনটি জীবের দীর্ঘকালীন পরিবর্তন ঘটার প্রক্রিয়া? বিবর্তন। তারপর পৃষ্ঠা 5 থেকে কোন প্রশ্নগুলো নিয়েছি? নিচের কোনটি অঞ্চলভিত্তিক? বাস্তুতন্ত্র। বায়োমকে মোট কয়টি ভাগে ভাগ করা যায়? 5টি। ইন্দো বার্মা হটস্পটে কোন দেশের একটি অংশ রয়েছে? বাংলাদেশ। জিনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসে। জীববৈচিত্র্য পরিমাপের উপায় কোনটি? জেনেটিক বৈচিত্র্য। তো তোমাদের পরীক্ষায় কমন ছাড়া কোনো উপায় নেই। সিন্ধু গঙ্গা সমতল ভূমি কোন দেশের একটি অংশ? এটা হচ্ছে পাকিস্তান। বাংলাদেশের বাস্তুতন্ত্রকে বৈশিষ্ট্য অনুযায়ী কয় ভাগে ভাগ করা যায়? 5। জীববৈচিত্র্যের জন্য হুমকি কোনটি? জনসংখ্যা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন এবং দূষণ, সবগুলাই। জীবের নিরাপদ আবাসস্থল ধ্বংসের কারণ কি? ইটের ভাটা, শিল্প কারখানা, নগরায়ন, সবগুলাই। তারপর এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলোর অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। তারপর রয়েছে এক কথায় উত্তর।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
পৃষ্ঠা 3 থেকে দেখো এই প্রশ্নটা নেওয়া হয়েছে, কোন শব্দ দ্বারা পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করা হয়? বায়োডাইভার্সিটি। তারপর অ্যাডাপশন শব্দের অর্থ কি? অভিযোজন। প্রাণী তার জীবন দশায় কাকে বাঁচিয়ে রাখে? প্রজাতিকে। বায়োম কত ধরনের হয়ে থাকে? 5 ধরনের। বাংলাদেশে একমাত্র হটস্পটের নাম কি? ইন্দো বার্মা। বাস্তুতন্ত্র অপর কি নামে পরিচিত? বায়োম। এখন পর্যন্ত পৃথিবীতে মোট কয়টি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত করা হয়েছে? 36টি। জীবের পারস্পরিক নির্ভরশীলতার উপর ভিত্তি করে কি গড়ে ওঠে? বাস্তুতন্ত্র।
বিষুবরেখা কি? কোনো গ্রহের মেরুগুলো থেকে সমান দূরে অবস্থিত গৃহপৃষ্ঠ প্রদক্ষিণকারী একটি কাল্পনিক বৃত্ত। সকল প্রাণী মারা গিয়ে কিসে পরিণত হয়? খাদ্যে। তারপর পৃষ্ঠা 9 থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। জিন কাকে বলে? কোষের যে অংশ জীবের সকল বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বয়ে নিয়ে যায় তাকে জিন বলে। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? আমাজন বনকে। পুরো বাংলাদেশ কোন সমতল ভূমির অংশ? সিন্ধু গঙ্গা। IUCN এর পূর্ণরূপ কি? International Union for Conservation of Nature. Then এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে যেগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই PDF সংগ্রহ করতে হবে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, পৃষ্ঠা 3। জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? জীববৈচিত্র্য বলতে উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে বোঝায়। অন্যভাবে বলা যায় প্রাকৃতিক পরিবেশ, উদ্ভিদ, প্রাণী ও অণুবীক্ষণিক জীবসমূহের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতন্ত্র গড়ে ওঠে সেই বাস্তুতন্ত্রে অগণতি নানা ধরনের জীব প্রজাতির সমাহার বা সমাবেশকে জীববৈচিত্র্য বলে। তো জীববৈচিত্র্য বলতে কি বোঝায় এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা 4, বিবর্তন কি? বিবর্তন হলো এমন একটি জীববৈজ্ঞানিক ধারণা যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জীবের গাঠনিক ও চারিত্রিক বৈশিষ্ট্যের ক্রমপরিবর্তনকে বোঝায়। দেন বায়োম বলতে কি বোঝায়? এই প্রশ্নটাও অধিক গুরুত্বপূর্ণ। বায়োম হলো একটি বিশাল এলাকা যা ওই এলাকার গাছপালা, মাটি, জলবায়ু এবং বন্যপ্রাণী দ্বারা চিহ্নিত করা হয়। বায়োম 5 প্রকার, যথা জলজ, জনভূমি, বন, মরুভূমি এবং তন্দ্রা। পৃষ্ঠা 7, হটস্পট কি? জীববৈচিত্র্যের হটস্পট কতগুলো? তো হটস্পট হলো স্থানীয় প্রজাতির উচ্চ সংখ্যার অঞ্চল। পৃথিবীতে এ পর্যন্ত 37টি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত হয়েছে। এর মধ্যে রয়েছে গালাপাগোস দ্বীপপুঞ্জ, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকো, চিলি সহ আরও বিভিন্ন অঞ্চলের বিভিন্ন অংশ। তো স্থানীয় প্রজাতি কাকে বলে? কোনো প্রজাতিকে যদি একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা ছাড়া আর অন্য কোথাও দেখা না যায় তবে ওই প্রজাতিটিকে সেই ভৌগোলিক সীমারেখার জন্য স্থানীয় প্রজাতি বলা হয়। তাছাড়া সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের PDF সংগ্রহ করতে হবে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।